আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত। আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
আজকে জেহাদিরা দেখে যা হিন্দুদের ক্ষমতা। সোনাচূড়াতে একটি জায়গা আমাদের আছে, কেনা জায়গা, আড়াই বিঘা মতো। আমরা সেখানে একটি স্থায়ী রাম মন্দির নির্মাণের পরিকল্পনা করেছি। আগামী ছয়ই এপ্রিল রামনবমীর দিন সেখানে ভিত পুজোর মধ্য দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণের কাজ শুরু হবে, যা এক বছরের মধ্যে আমি আশা করি সম্পূর্ণ করতে পারবো।
তো মারাত্মক কাণ্ড করে বসলেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি, এবং গত বছরও নিজের বিধানসভা এলাকা nandigram এ একটা বিশাল বর্ণাঢ্য অনুষ্ঠান করেছিলেন suvendu adhikari এই উপলক্ষে। গতকালও তিনি সেটা করেছিলেন। আর এবারে যেটা হয়েছে, কাতারে কাতারে মানুষ কিন্তু তার সঙ্গে পা মিলিয়েছেন। মানে সিরিয়াসলি বোঝা যাচ্ছিল না যে বাংলায় এত রাম ভক্ত এসে গেছে এবং এরা সকলেই nandigram এর। কিন্তু যেটুকুনি খবর নিয়ে জানা গেল, শুধু nandigram নয়, nandigram এর খুব অল্প সংখ্যক জায়গার মানুষ এইভাবেই কাতারে কাতারে বেরিয়েছেন রাস্তায় এবং পায়ে পা মিলিয়েছেন। আর সেইখান থেকে যে ঘোষণাটা suvendu adhikari করে দিলেন, তাতে একটা কথাই বলা যেতে পারে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা উপলক্ষে ইতিমধ্যেই কিন্তু ময়দানে তিনি ঝাঁপিয়ে পড়েছেন এবং যে স্ট্র্যাটেজিতে বিজেপি এগোতে চলছে তাতে তাতে দিদিমণির পালের হাওয়া কেড়ে নিচ্ছেন। দেখুন, এবারের লোকসভা নির্বাচনে বিজেপি গোটা দেশেই খারাপ ফল করেছে। খারাপ ফল ইন the sense, যেটা কাঙ্ক্ষিত ফলাফল ছিল সেটা করতে পারেনি, এবং সব থেকে যদি খারাপ ফলের কথা বলেন সেটা পশ্চিমবঙ্গে হয়েছে। মানে উত্তরপ্রদেশের কথা মাথায় রেখেও বলছি, পশ্চিমবঙ্গে যেভাবে অ্যান্টি ইনকামবেন্সি ছিল তারপরেও সেটা আঠারো থেকে কমে বারো হয়ে যাবে এটা বোধহয় কেউই এক্সপেক্ট করেনি। কিন্তু বিজেপির সেই খারাপ রেজাল্টের পাশাপাশি একটা অত্যন্ত ভালো খবর দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে শহুরে শিক্ষিত ভোট যারা, মধ্যবিত্ত ভোট যারা, তারা কিন্তু এই রাজ্যে শাসক দল থেকে মুখ ফেরাতে শুরু করে দিয়েছে। ফলে যেখানে ফেয়ার ইলেকশনটা হয়েছে, যেখানে কারচুপিটা করা যায়নি, যেখানে মানুষ নিজের ভোটটা নিজের মতো করে সুন্দরভাবে দিতে পেরেছেন, সেখানে শহুর অঞ্চলে, বিশেষ করে যেখানে শিক্ষার আলোটা ভালোভাবে পৌঁছেছে, সেখানে কিন্তু এই শাসকের ভরাডুবির ইঙ্গিত দিচ্ছে। এবং একটা কথা মাথায় রাখতে হবে, তখনও কিন্তু অভয়াকাণ্ড ঘটেনি, তার পরিপ্রেক্ষিতে এই রেজাল্ট দেখা গেছে। এবার যদি অভয়াকাণ্ডর পরিপ্রেক্ষিত দেখা যায়, এই ভোট কিন্তু আরও তৃণমূলের বাক্সের বাইরে চলে এসছে। ফলে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস সুপ্রিমো mamata banerjee খুব ভালোভাবেই বুঝতে পারছেন যে শুধুমাত্র মুসলিম ভোট বা লক্ষ্মীর ভান্ডার দিয়ে কিন্তু জেতা যাবে না। এখানে হিন্দু ভোটের একটা বড় অংশ যদি কনসলিডেশন হয়ে যায় এবং সেটা যদি বিজেপির বাক্সে সরাসরি চলে যায়, তাহলে কিন্তু কপালে অশেষ দুঃখ আছে। আর তাই এবার তার চেনা ছক ছেড়ে mamata banerjee কিন্তু তিনি কত বড় হিন্দু এবং হিন্দুদের প্রতি তার কত আস্থা রয়েছে, কত ভালোবাসা রয়েছে, সেইটা দেখাতে তিনি মরিয়া হয়ে উঠেছেন। আর এইখানেই বিজেপির বড় জয় দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কেননা যদি হিন্দুত্বের রাজনীতি করতে হয় তাহলে সেই ব্যাপারে যদি মাস্টার কেউ হয়ে থাকে সেটা বিজেপি, গেরুয়া শিবির, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। এবং ভারতবর্ষের অন অনেক বড় বড় জায়গাতে তারা এই মডেলে সাকসেস পেয়েছে। ফলে শেষ পর্যন্ত mamata banerjee যদি তার চেনা ছক ছেড়ে এই বিজেপির তৈরি করা ছকে পা দিতে যান এবং সেখানে বিজেপিকে চ্যালেঞ্জ জানাতে যান, আখেরে সেখানে বলে বলে দশ গোল খেতে হবে। এবং সেই ইঙ্গিতটাই কিন্তু suvendu adhikari সেটা কিন্তু স্পষ্ট করে দিচ্ছেন। এবার বাংলাদেশ কাণ্ডের পর এই রাজ্যের হিন্দুরা কিন্তু দুটো জিনিস খুব ভালোভাবে বুঝে গেছে, বিশেষ করে হরিয়ানা এবং মহারাষ্ট্রের ফলাফলের পরে। সেটা হচ্ছে যে এক হ্যায় তো সেফ হ্যায়, আর বাটেঙ্গে তো কাটেঙ্গে। মানে বিজেপির যারা দুজন পোস্টার বয়, যে দুজনকে একদম হৃদয়ের অন্তঃস্থলে রেখে দিয়েছেন এই রাজ্যের হিন্দুরা, একজন নরেন্দ্র মোদী, একজন যোগী আদিত্যনাথজি, তাদের কথা। এবং তাদের আরও একটা জিনিস হচ্ছে যে এই রাজ্যে যখন বেলডাঙ্গা বা মেটিয়াবুরুজের মতো ঘটনা ঘটে এবং সেই ঘটনা কিন্তু suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতা তিনি সোশ্যাল মিডিয়াতে মানুষের সামনে নিয়ে চলে আসেন, তখন তারা কিন্তু এই দুটো স্লোগানের যে মাহাত্ম্য বা এই দুটো স্লোগানের যে দরকারিতা, সেই জায়গাটা কিন্তু তারা অনেক বেশি করে উপলব্ধি করতে শুরু করে দিয়েছে। ফলে এই কনসলিডেশন কিন্তু দেখা যাচ্ছে। এবং সেখানে দেখুন আহ যে ভিড়টা গতবার হয়েছিল nandigram এর এই রাম মন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষে যে বর্ণাঢ্য শোভাযাত্রার suvendu adhikari অর্গানাইজ করেছিলেন, সেখানের থেকে এবারের ভিড় কিন্তু অনেক অনেক বেশি হয়েছে, অনেক স্বতঃস্ফূর্ত হয়েছে। সেই রিপোর্ট কিন্তু গ্রাউন্ড লেভেল থেকে আসছে এবং সেখানকার স্থানীয় বহু মানুষের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করলাম, সবাই বলছে যে দাদা এখানে কিন্তু বুঝতে পারছে। এবং অনেক মানুষ ছিলেন যারা এতদিন নিউট্রালি বসেছিলেন, তারা হয়তো ভোটের সময় ভোটটা দিয়ে দেন বা তারা হয়তো ভেতরে ভেতরে তৃণমূলকে ভোট দেন, তারাও কিন্তু পরিস্থিতি বুঝছেন এবং বাংলাদেশের পরিস্থিতির পর তারা কিন্তু কার্যত আতঙ্কিত হয়ে যাচ্ছেন এবং সেই জায়গা থেকে তারাও কিন্তু এইসব মিছিলে এবার আসছেন এবং স্বতঃস্ফূর্তভাবে পা মেলাচ্ছেন। তারাও তাও একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে যে বার্তাটা suvendu adhikari বারবার তুলে ধরছেন সেটাও কিন্তু তারা এস্টাবলিশ করতে চাইছেন। ফলে এই যে হিন্দু ভোটের কনসলিডেশন সেটা কিন্তু আরো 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 বেশি করে হচ্ছে। আর এটার একটা বড় কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় বা তার পরিষদীয় দলে যারা একদম আলো করে রয়েছেন তাদের একের পর এক বক্তব্য। ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হুমায়ুন কবির, তারা হিন্দুদের নিয়ে যা যা বলছেন এবং সেগুলো শোনার পরও জেনে শুনেও সেগুলো নিয়ে মুখে কার্যত সেলোটেপ এঁটে বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এবং তার প্রশাসন। ফলে তৃণমূলকে এতদিন যারা ভোট দিয়ে এসছেন সেই হিন্দুরাও কিন্তু বুঝছেন, তারাও অনেকে চিচিৎকার করছেন। এদের এদের দুটো অংশ তো এখন স্প্লিট হয়ে গেছে। একদল বলছেন যে দূর বাবা, এই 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 কচকচানির মধ্যে আমরা যেতে চাই না, আমরা ভোটটা দেবো না। যদি সেটাও সেই সিদ্ধান্তও তারা নেন, ভোটটা কিন্তু কমবে তৃণমূলের। এবং আরেক অংশ বলছেন যে না, এটার একটা প্রতিবাদ করার দরকার আছে এবং সেই প্রতিবাদটা কোথায় হবে, সেটা হবে ইভিএম বাক্সে। তারা কিন্তু সরাসরি ভোটটা দেবেন এবং তৃণমূলের এগেনস্টে ভোট দেবেন এবং তৃণমূলের এগেনস্টে তাকেই ভোটটা দেবেন যারা এই তৃণমূলকে হারাতে চায়, হারাতে পারে। অর্থাৎ তারা কিন্তু তৃণমূলকে একটা শিক্ষা দিতে চায়। আর এই জায়গাটায় কিন্তু এবার রিফ্লেকশন হতে শুরু করেছে। এটা হয়তো suvendu adhikari নিজের এলাকায় করেছেন, কিন্তু যে মেসেজটা দিচ্ছেন, যেভাবে তিনি অ্যাক্টিভ হচ্ছেন, এবং আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, সকলের হাতে মোবাইল, সবার হাতে ল্যাপটপ, ইউটিউব খুললেই তারা এগুলো দেখতে পাচ্ছেন। ফলে সেই বার্তাটা কিন্তু গোটা বাংলায় ছড়িয়ে পড়ছে এবং তার ফলে শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা, তার অ্যাকসেপ্টেন্স এবং তাকে সামনে রেখে এই যে লড়াইটা, এটা কিন্তু মানুষ করতে ক্রমশ ঐক্যবদ্ধ হচ্ছেন এবং সেটা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের রাতের ঘুম তো ওড়াচ্ছে। এখনো খুব ভালো জায়গায় চলে গেছে বলার মতো জায়গায় নেই, কিন্তু বিন্দু বিন্দু জল দিয়েই তো সিন্ধু হয়। ইনিশিয়েশন কিন্তু হয়ে গেছে। একটা কথা মাথায় রাখতে হবে, বিধানসভা নির্বাচন আসতে এখনো কিন্তু এক বছরেরও বেশি সময় হাতে রয়েছে। ফলে এই কনসলিডেশনের যদি প্রাইমারি ট্রেন্ড শুরু হয়, তাহলে আগামী দিনে এই রিপোর্ট নিশ্চিতভাবে কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও পৌঁছবে, এই রিপোর্ট আরও অন্যান্য রাজ্য নেতাদের কাছে পৌঁছবে এবং তারাও কিন্তু সেই একই মডেল নেবেন এবং যত বেশি করে এই মডেল হবে তত বেশি করে কিন্তু হিন্দু ভোট কনসলিডেট হবে এবং সেই ভোট যদি কনসলিডেট হয়, নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের কপালে দুঃখ আছে, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং যদি nandigram এর দিকেই তাকান, সেই এক্সাম্পলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন, যেখানে খোদ mamata banerjee লড়তে এসেছিলেন, তাকে suvendu adhikari দাঁড় করিয়ে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছিলেন। তৃণমূল কংগ্রেস এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি করার চেষ্টা করেছেন, এখানে লোডশেডিং করে জিতেছেন, অনেক কিছু কথা বলে সেই নিয়ে নাকি মামলা করেছে। কিন্তু একটা কথা চিন্তা করুন, ওই মামলাটা করেই mamata banerjee মুখ বাঁচানোর জন্য মামলাটা করেছেন, করে চুপ করে বসে আছেন। যদি মামলাটাই সত্যিই তার জেতার মতো জায়গা থাকতো, তিনি এতদিন হয়ে গেল সেই মামলাটা নিয়ে কোনো কোনো রকম কোনো কিছু করতেন না, কোনো তৎপরতা দেখাতেন না। এতদিন হয়ে গেল এখনো হিয়ারিং হচ্ছে না কেন সেই মামলাটার? অর্থাৎ এই যে লোডশেডিং এর গল্পটাকে বাঁচিয়ে রাখার জন্যই মামলাটা করেছেন এবং মামলাটা যাতে না ওঠে সেই চেষ্টাটাই করছেন না। যাই হোক, সেখানে উনিশশো ছাপ্পান্ন ভোটে দু হাজার একুশ সালে জিতেছিল বিজেপি এবং সেটা তিন বছরের মধ্যে লিডটা বাড়িয়ে সাড়ে আট হাজারে নিয়ে চলে গেছেন suvendu adhikari. অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন লোকসভা নির্বাচনে জিতলেন, সাড়ে আট হাজার ভোটে কিন্তু সেখান থেকে লিড পেয়েছেন। এবার প্রশ্নটা এখানে উঠছে, যদি nandigram এর মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে এইভাবে হিন্দু ভোটের কনসলিডেশন দেখা যায়, তিন বছরের মধ্যে এতখানি চেঞ্জ দেখা যায়, তাহলে আরো হাতে কিন্তু এক বছর সময় রয়েছে এবং বিধানসভা এবারে কিন্তু খুব ক্রিটিক্যাল, খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। এখানে সত্যিই আগামী দিনে পশ্চিমবঙ্গে থাকতে পারবো কি পারবো না, এখানে আলটিমেটলি অনুপ্রবেশকারীরাই কি রাজত্ব করবেন, এই প্রশ্নে কিন্তু মানুষ ভোট দিতে শুরু করবে। ফলে সেই জায়গা থেকে যদি সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় এই ধরনের ঘটনা ঘটে, যেখানে হিন্দু অধ্যুষিত এলাকা আছে, সেখানে এই ট্রেন্ড কিন্তু আরো বেশি বেশি করে দেখা যাবে এবং এই ট্রেন্ড যত বেশি করে দেখা যাবে তত কিন্তু তৃণমূলের তৃণমূলের কপালে দুঃখ আসছে। এবার suvendu adhikari এই যে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট হিন্দুকে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করছেন, বিজেপি ছাতার তলায় নিয়ে আসার চেষ্টা করছেন, তাদের পক্ষে ভোট করানোর চেষ্টা করছেন, সেই মডেলটা যে সফল হচ্ছে বা সফল হওয়ার দিকে এগোচ্ছে করে বুঝবেন। দেখুন, এতদিনের চেনা ছক ছেড়ে mamata banerjee দীঘায় গিয়ে জগন্নাথ মন্দির করছেন। এর আগে কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ধরনের স্টেপ নিতে দেখেছেন? তিনি করতে বাধ্য হচ্ছেন। তার ফলে একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে যে যে চাপটা suvendu adhikari তৈরি করছেন, সেই চাপের সামনে কিন্তু থরথর করে কাঁপতে শুরু করছেন। মুখে হয়তো দেখাচ্ছেন না, তিনি পোড় খাওয়া নেত্রী, এতদিন ধরে রাজনীতি করছেন, তিনি দেখানোর চেষ্টা করছেন ওই ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু আলটিমেটলি তা নয়। পাল্টা একটা কিছু তাকে করতে হচ্ছে, হিন্দুদের একটা বার্তা দেওয়ার চেষ্টা করতে হচ্ছে যে ভাই আমি তোমাদের সঙ্গেও আছি, আমি তোমাদের কথাও বলি। এই যে হিন্দু ভোটের কথা ভাবতে তিনি বাধ্য হচ্ছেন, তার মানে কোথাও গিয়ে suvendu adhikari মডেল কিন্তু ফুললি সাকসেসফুল হয়েছে। আর সব থেকে বড় কথা, শুভেন্দুর ক্ষেত্রে যেটা প্লাস পয়েন্ট হয়ে যাচ্ছে সেটা হচ্ছে আজকে সোশ্যাল মিডিয়ার যুগ। ফলে বাংলাদেশে যে নিদারুণ অত্যাচার চলছে হিন্দু সনাতনীদের উপরে এবং হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেলে যে কি ধরনের অত্যাচার সহ্য করতে হবে, সেই ছবি, সেই ভিডিও প্রতিনিয়ত কিন্তু মানুষের মোবাইলে এসে যাচ্ছে। মানুষ দেখছে, আতঙ্কিত হচ্ছে এবং ভাবছে যে হ্যাঁ বাংলাদেশে আজকে হচ্ছে, এখানেও বেলডাঙ্গা বা মেটিয়াবুরুজে চলে এসছে, বাড়ির দরজায় দুয়ারে কিন্তু কড়া নাড়ছে বিপদটা। সুতরাং আগামী দিনে সত্যিই যদি এই রাজ্যে যে প্রশাসনটা চলছে, যারা তারা যেভাবে চোখ বুজে আছে, অনুপ্রবেশ নিয়ে যে ধরনের কাণ্ড কারখানা করছে, তাতে কিন্তু আমাদের কপালেও বিপদ আছে। ফলে suvendu adhikari যে কথা বলছেন, যে পথে চলছেন, একবার সেই পথে গিয়ে দেখা যাক না কোনো পরিস্থিতির চেঞ্জ হয় কিনা। এই তৃণমূল যে দারুণ কিছু দিচ্ছে তা তো নয়, ওই হাজার টাকা বারোশো টাকার ভাতা ভিত্তা ছাড়া আর কি দিতে পেরেছে? চারিদিকে শুধু দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। চাকরি নেই, সরকারি চাকরির স্কোপ বন্ধ করে দিয়েছে, শিল্প নেই, বেসরকারি চাকরির স্কোপ বন্ধ করে দিয়েছে। এবং যেভাবে এখানে সিন্ডিকেট রাজ শুরু হয়ে গেছে, যেভাবে তোলাবাজি শুরু হয়ে গেছে, যেভাবে নারী নির্যাতন শুরু হয়ে গেছে, আগামী দিনে এখানে যে ইনভেস্টমেন্ট হতে পারে সেরকম কোনো ইঙ্গিত দেখাচ্ছে না, কোনো শিল্প সংস্থান হতে পারে কোনো ইঙ্গিত দেখাচ্ছে না। এবং সব থেকে বড় কথা, সরকারি চাকরি তো হচ্ছেই না, বিভিন্ন পদকে অবলুপ্ত করে দেওয়া হচ্ছে এবং যেটুকুনিও হচ্ছে সেখানেও কিন্তু শুধুমাত্র দুর্নীতি চলছে এবং কিছুদিন বাদে সেখানে দুর্নীতির তদন্ত শুরু হচ্ছে। ফলে যারা ঘুষ দিয়েও চাকরি পাচ্ছেন সেই ঘুষের টাকা তো যাচ্ছেই, সেই চাকরি করে যে বেতনটা পেয়েছে সেটাও সুদ সমেত ফেরত দিতে হবে, আদালতে এরকম নির্দেশ চলে আসছে। ফলে এই তৃণমূল নিয়ে যে আলটিমেটলি পজিটিভ কিছু হচ্ছে না, একবার রিস্ক নিয়ে দেখি না, বিজেপিকে আনি না, তারপর যদি খারাপ হয় আবার চেঞ্জ করব। আমরা সিপিএম কে চেঞ্জ করে তৃণমূলকে এনেছি, তৃণমূলকে চেঞ্জ করে বিজেপিকে আনছি, বিজেপি না পারলে অন্য কাউকে নিয়ে আসবো। এই ধারণা কিন্তু মানুষের মনের মধ্যে কিন্তু ক্রমশ আসতে শুরু করে দিচ্ছে। এবং সব থেকে বড় কথা, এই যে অনুপ্রবেশ যেটা নিয়ে suvendu adhikari বারবার সোচ্চার হয়েছে, বিজেপি বারবার সোচ্চার হয়েছে, সেই অনুপ্রবেশ কিভাবে যে ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে সেটা যারা ভুক্তভোগী তারা খুব ভালো করে বুঝতে পারছেন। এবং আজকের দিনে হুইসপারিং ক্যাম্পেইন কিন্তু খুব ডেঞ্জারাস। সেই জিনিস, সেই ছবি কারোর আত্মীয় ওইভাবে এফেক্টেড হয়েছে, কারোর বন্ধু এফেক্টেড হয়েছে, তারা যখন তাদের বন্ধু মহলে, ঘনিষ্ঠ মহলে বলছে, তারাও কিন্তু আতঙ্কিত হচ্ছেন, তারাও কিন্তু ভয় পাচ্ছেন। এবং সব থেকে বড় কথা, এতদিন এই অনুপ্রবেশ নিয়ে তৃণমূল কংগ্রেস সরাসরি কামান দেখে দিত, আরে বর্ডার তো তো সামলাবে বিএসএফ, তারা করতে পারছে না, তাদের দোষ। এই যে কথা বলা হচ্ছে, মানুষ কিন্তু বুঝতে শুরু করছে এই অনুপ্রবেশ করে কারা ঢুকছে, জেহাদিরা ঢুকছে। এই অনুপ্রবেশকারীরা কাদের ভোট ব্যাংক তৈরি হচ্ছে, বিজেপির ভোট ব্যাংক তো আর তৈরি হচ্ছে না। ফলে তারা কিন্তু এখানে বিএসএফ এর দোষটা দেখতে পাচ্ছে না। উল্টে শুভেন্দু অধিকারীরা যে কথাটা বলছেন যে বাহাত্তরটা চৌকি তৈরি করার জন্য জমি এই রাজ্য সরকার দিতে চাইছে না, এবং সেটা নিয়ে সুপ্রিম কোর্ট অব্দি মামলা হয়ে আছে, সেখানে পেন্ডিং আছে বলে এখানে করা যাচ্ছে না। মানুষ কিন্তু সেটাই অ্যাকসেপ্ট করতে শুরু করেছে। এবং তার থেকেও বড় কথা, এই বিএসএফ ধর্ষণ করে, এরা গ্রামে গ্রামে গিয়ে নির্যাতন করে। আমি বলছি না বিএসএফ এর সফাই ধোয়া তুলসী পাতা, হয়তো কেউ কেউ করে থাকেন, কিন্তু সামগ্রিকভাবে যেভাবে বিএসএফ কে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মানুষ কিন্তু সেই তত্ত্ব খাচ্ছে না। রিসেন্টলি মালদা বর্ডারে বাংলাদেশের সঙ্গে যে ঘটনা ঘটেছে, সেখানে বিএসএফ এর পাশে জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে করতে কিন্তু ইয়ং জেনারেশন যারা, তারা গিয়ে দাঁড়িয়ে গেছে। তারা গিয়ে এই বার্তাটা দিচ্ছে, ভারত মাতার জয়, আমাদের এখানে এলে ঠ্যাং ভেঙে দেবো, বিএসএফ এর দিকে আঙুল তুললে আঙুল ভেঙে দেবো। এই যে বার্তাটা দিতে শুরু করেছে, তার মানে কোথাও গিয়ে তারা বুঝতে পারছে যে বিএসএফ এর পাশে দাঁড়ানোটা দরকার। তাদেরকে যদি এখন ভিকটিম করে দেওয়া হয়, তাদেরকে যদি এখন অ্যাটাক করা হয়, তাদের পাশে দাঁড়ানো না হয়, আলটিমেটলি সর্বনাশটা কাদের হবে? আমাদের হবে। কেন ওই অনুপ্রবেশকারীরা ঢুকলে আমাদের জমি জমাগুলোই নিয়ে নেবে, আমাদের ফসলগুলোই কেটে নিয়ে চলে যাবে, আমাদের মা বোনেদের উপরই অত্যাচার চালাবে। সুতরাং এই জায়গাটা যদি কেউ প্রোটেক্ট করতে পারে সেটা বিএসএফ। কেননা এরা যদি একবার এখানে বেড়া টপকে ঢুকে যায়, তাহলে এখানকার স্থানীয় পুলিশ প্রশাসন এদেরকে ধরার বদলে জামাই আদর করে এদের পরিচয়পত্র তৈরি করে দেবে, এবং তারপর এরা সকলেই হিন্দু নামটাম নিয়ে নেবে, এদের আধার কার্ড তৈরি হয়ে যাবে, ভোটার কার্ড তৈরি হয়ে যাবে, রেশন কার্ড তৈরি হয়ে যাবে, আর আমাদেরই খাবে, আমাদেরই পড়বে, আমাদেরই সর্বনাশ করে ছেড়ে দেবে। ফলে এই জায়গা থেকে যদি বেরিয়ে আসতে হয় তাহলে তাহলে তৃণমূলের উপর আস্থা রাখা যায় না। এই ছবিটা কিন্তু ক্রমশ তৈরি হয়ে যাচ্ছে, এই দাবিটা বিজেপি করছে, এবং সেটার যে বাস্তবতা আছে মালদা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। ফলে সব মিলিয়ে suvendu adhikari যে মডেলটা নিচ্ছেন, তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, mamata banerjee জীবনে প্রথমবার চাপ পেতে শুরু করেছেন। হিন্দু ভোট যেইভাবে বাংলায় কনসলিডেট করতে পারে এবং বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে সেটা যে এরকম ভয়ঙ্কর জায়গায় যেতে পারে, সেই ভয়টা তিনি পাচ্ছেন। এবং তার থেকেও বড় কথা, শহুরে ভোট বেরিয়ে গেছে, গ্রামীণ ভোটটা এখনো তাকে বাঁচিয়ে রেখে দিয়েছে, কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার দিয়ে বেশি দিন চলবে না। সংখ্যালঘুরাও যে এই তৃণমূল জামানায় খুব সুখে আছে এমন নয়, সংখ্যালঘুদের মধ্যে যারা শিক্ষিত সমাজ তারাও কিন্তু ধীরে ধীরে অন্যরকম কথা ভাবতে শুরু করছেন, সেই ইঙ্গিত ছবিটাও কিন্তু স্পষ্ট হচ্ছে। আর সব থেকে বড় কথা, এই লক্ষ্মীর ভান্ডার চালু করে যে মা বোনেদের একটা বড় অংশের ভোট তিনি নিয়ে ফেলেছিলেন, সেই জায়গায় অভয়াকাণ্ড বা তারপর একের পর এক যে নারী নির্যাতনের ঘটনা ঘটছে এবং সেখানে তৃণমূলের দিকে আঙুল উঠছে, শুধু তাই নয়, যারা করছে তাদের দিকে তো আঙুল উঠছেই। সেই ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশ বা প্রশাসন কড়া পদক্ষেপ নেওয়ার বদলে তথ্য প্রমাণ লোপাট করে তাদেরকে সেভ করার চেষ্টা করছে। এই ছবিটাও কিন্তু মমতা প্রশাসনের বিরুদ্ধে যাচ্ছে। ফলে সব মিলিয়ে শুভেন্দু অধিকারীর স্ট্র্যাটেজি কিন্তু এখন থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য রীতিমতো চাপ চাপ তৈরি করে দিচ্ছে। শেষ পর্যন্ত এই চাপ কাটিয়ে তৃণমূল আবারও ক্ষমতায় ফিরবে। এত কিছু করার পরেও বিজেপি সেই জায়গাটায় পৌঁছতে পারবে না, তাদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রবলেম করবে, তাদের সাংগঠনিক ক্ষমতা প্রবলেম করবে, পরের কথা। কিন্তু suvendu adhikari যে কথাটা বলেছিলেন, যারা আমাদের আমরা তাদের হয়েই কাজ করব, এবং এই জায়গায় হিন্দুদের যদি থাকতে হয়, এক হ্যায় তো সেফ হ্যায়, এই কথা ভাবতে হবে, এক জায়গায় আসতে হবে এবং এই তৃণমূল সরকারকে উৎখাত করতে হবে। সেই যে ডাকটা দিয়েছিলেন অ্যাটলিস্ট তার নিজের এলাকা nandigram এ, সেই ছবিটা কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে এবং সেই মডেলটা যে কাজ করছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জগন্নাথ টেম্পল তৈরি করার এই আপ্রাণ চেষ্টা দেখেই বোঝা যাচ্ছে। আর তারই পাল্টা অ্যান্টিডোট হিসেবে nandigram এ যখন তিনি রাম মন্দির তৈরির কথা ঘোষণা করলেন, একটা কিন্তু তুমুল উৎসাহ দেখা গেল। এবং এই মডেল যদি সত্যিই কাজ করতে শুরু করে, পশ্চিমবঙ্গের বিভিন্ন কোনায় কিন্তু এটা আরো বেশি দেখা যাবে এবং মানুষের কাছে বার্তাটা আরো স্পষ্ট হবে। ফলে দু হাজার ছাব্বিশ এখন থেকে কিন্তু জমে ক্ষীর হচ্ছে, এইটুকুনি বলা যেতে পারে। এবং সেটার পিছনে যদি কারোর ক্রেডিট থাকে সেটা এক এবং একমাত্র শুভেন্দু অধিকারীর। কি বলবেন শুভেন্দুবাবুর এই কার্যাবলী নিয়ে, এই ঘোষণা নিয়ে এবং যেভাবে nandigram এর হিন্দুদের তিনি এক জায়গায় নিয়ে আসছেন এবং সেটাকেই মডেল করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে প্লটটা আছে সেটাকে চেঞ্জ করার চেষ্টা করছেন, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।